একটি দেশ আজও ফিসফিস করে বলে যায় হিটলারের উত্থানের গল্প, যেখানের পাহাড়ের গা বেয়ে থাকা ছোট্ট গ্রামগুলোতে এখনো বাজে হাজার বছরের পুরনো ঘণ্টার শব্দ, আর শহরের ক্যাফেগুলোতে বসে মোজার্টের সুরের ছন্দে হারিয়ে যায় মানুষ। এই দেশেই আছে এমন সব উৎসব যেখানে বরফে ঢাকা পাহাড়ে আগুন জ্বালিয়ে তাড়ানো হয় অশুভ আত্মাকে, এমন কিছু প্রথা যা শুনলে মনে হবে আপনি কোনো রূপকথার জগতে পা রেখেছেন। আল্পস পর্বতমালার কোলে গড়ে ওঠা প্রাচীন রাজত্বের স্মৃতিতে মোড়ানো এই দেশ অস্ট্রিয়া। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানব অস্ট্রিয়ার অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর জীবন সম্পর্কে, যেখানে প্রতিটি দিন ভরা রহস্যে, ঐতিহ্যে আর বিস্ময়ে। আমরা ঘুরে দেখব অস্ট্রিয়ার সকল ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান, ভিয়েনার রাজপ্রাসাদ, হ্যালস্টাটের স্বপ্নময় গ্রাম আর সেই সব গুহা যেখানে এখনও জমে থাকে হিমশীতল ইতিহাস। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো চলুন হারিয়ে যাই রহস্য, ইতিহাস আর রোমাঞ্চে ভরা এক অলৌকিক ভ্রমণে।
MIRROR OF ADVENTURE.
Alps পর্বত ঘেরা একটি শান্তিপূর্ণ দেশ, এই পরিচয়ে পরিচিত অস্ট্রিয়া। ইউরোপের হৃদয়ে থাকা এই দেশটি পাহাড়, হ্রদ আর সবুজ উপত্যকায় ভরপুর। শান্ত প্রকৃতি আর পরিকল্পিত শহর মিলিয়ে এখানে মিশে আছে আধুনিকতা এবং ঐতিহ্য। অস্ট্রিয়ার ভূপ্রকৃতি বেশ বৈচিত্র্যময়। উঁচু পাহাড়ের সাথে সাথে নিচু ভূমিও আছে যেখানে শস্য উৎপাদন হয়। এখানকার প্রকৃতি শুধু চোখ জুড়ায় না, বরং জীবনযাত্রার মানেও প্রভাব ফেলে। চারদিকে বনভূমি আর পরিপাটি নদীগুলো যেন অস্ট্রিয়ার প্রাণ। অস্ট্রিয়া ইউরোপের কেন্দ্রে অবস্থিত। উত্তরে জার্মানি ও চেক প্রজাতন্ত্র, পূর্বে হাঙ্গেরি ও স্লোভাকিয়া, দক্ষিণে স্লোভেনিয়া এবং ইতালি, আর পশ্চিমে সুইজারল্যান্ড ও লিচেনস্টাইন। দেশটির পশ্চিম অংশে আল্পস পর্বতমালা বিস্তৃত, যা পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ। পূর্ব দিকে অপেক্ষাকৃত সমতল অঞ্চল, যেখানে কৃষিকাজ বেশি হয়ে থাকে। অস্ট্রিয়ার অন্যতম প্রধান নদী ডানিউব, যা ইউরোপের দ্বিতীয় দীর্ঘতম নদী। এই দেশটির অর্থনীতি পরিবহন এবং কৃষিতে বড় ভূমিকা রাখে।
অস্ট্রেলিয়ায় রয়েছে বিশাল বনভূমি, যা দেশটির মোট ভূমির প্রায় 50% জুড়ে রয়েছে। এই বনাঞ্চলে আছে হরিণ, ভাল্লুক এবং বহু প্রজাতির পাখি। আল্পস ছাড়াও রয়েছে কিছু ছোট ছোট পাহাড়, যেমন কারিন্থিয়ান এবং টাইরল পর্বতমালা। বসন্তে বরফ গলে যাওয়ার সময় পাহাড়ি ঝর্ণাগুলোর প্রাণ ফিরে পায়, আর গ্রীষ্মকালে হ্রদগুলোর আশেপাশে তৈরি হয় ছোট ছোট গ্রামীণ পর্যটন কেন্দ্র। এই ভৌগোলিক বৈচিত্র্যই দেশটিকে করেছে একটি পরিপূর্ণ প্রাকৃতিক রাজ্য। অস্ট্রেলিয়ার আয়তন প্রায় ৮৩,৮৭৯ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ৯০ লাখ। এখানে মানুষের জীবনধারা অত্যন্ত নিয়মতান্ত্রিক এবং সুশৃঙ্খল। সাধারণ অফিস এবং দোকানপাট সকাল ৮টা থেকে শুরু হয়ে বিকেল ৫টা বা ৬টা পর্যন্ত খোলা থাকে। লাঞ্চ টাইমে অনেক অফিস ১ ঘন্টার বিরতি দেয়। মানুষ খুব সময়নিষ্ঠ, ঠিক সময়ে কাজ শুরু এবং শেষ করাটাই এখানকার নিয়ম। শিশুরা সাধারণত সকাল ৭:৩০ থেকে ৮টার মধ্যে স্কুলে যায়। স্কুলে পাঠদান হয় কার্যকরভাবে। বেশিরভাগ স্কুলে দুপুর ১টার মধ্যে ক্লাস শেষ হয়ে যায়। এরপর বাচ্চারা খেলাধুলা, সঙ্গীত বা আর্টে অংশগ্রহণ করে। নারীরা এখানে কর্মক্ষেত্রে যথেষ্ট সক্রিয়। তারা শিক্ষকতা, প্রশাসন, স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন ক্ষেত্রে কাজ করেন। মা হওয়া কিংবা পরিবারের দেখাশোনার পাশাপাশি নারীরা পেশাগত জীবনেও সমান দক্ষ। বন্ধুবান্ধব কিংবা পরিবারের সঙ্গে আড্ডা দিতে অস্ট্রিয়ানরা উইকেন্ডের সময় বের করে নেন। অনেকেই ক্যাফে বা হ্রদের ধারে গিয়ে সময় কাটান। অস্ট্রেলিয়ার প্রধান খাবারের মধ্যে রয়েছে স্যানিটজেল, মাংসের পাতলা টুকরো ভাজা, গোয়ালাস, মাংস এবং সবজির স্যুপ এবং ডাম্পলিং। খাবার পরিবেশনেও থাকে শৃঙ্খলা। প্রথমে স্যুপ, তারপর মূল খাবার, শেষে মিষ্টি। তাদের রীতিতে প্রতিটি খাবার এক ধরনের পারিবারিক সময়। বেশিরভাগ পরিবার তাদের রাতের খাবার একসঙ্গে খায় এবং সেই সময়টাই দিনের মূল গল্প আদান প্রদানের সময়। অস্ট্রেলিয়ার প্রধান ধর্ম খ্রিস্টান ধর্ম, বিশেষ করে রোমান ক্যাথলিক। প্রায় ৬০% মানুষ এই বিশ্বাস অনুসরণ করে। ধর্ম এখানে বেশ ব্যক্তিগত হলেও উৎসবের সময় তা প্রাণবন্ত হয়ে ওঠে। বড়দিন আর ইস্টার সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। বড়দিনে ঘরে ঘরে আলো, গান, কেক, গিফট সব মিলিয়ে এক অনন্য আনন্দঘন পরিবেশ তৈরি হয়। ইস্টার সময় বাচ্চারা রঙিন ডিম খুঁজে বেড়ায়, যা এক ধরনের খেলা এবং পারিবারিক আনন্দের উৎস। আধ্যাত্মিক বিশ্বাসেও এখানে মানুষের আগ্রহ রয়েছে। অনেকে যোগব্যায়াম, মেডিটেশন এবং প্রকৃতি নির্ভর জীবনধারার দিকে ঝুঁকেছেন।
সমাজের দিক থেকে অস্ট্রিয়া খুবই সংগঠিত। সবাই নিজ নিজ ব্যক্তিগত পরিসরে স্বাধীন, তবে প্রতিবেশীদের প্রতি সম্মান এবং সহানুভূতি দেখানো একটি সাধারণ নীতি। অদ্ভুত একটা রীতি হল যে কোনো ভাড়া বাড়িতে প্রবেশ করার আগে প্রতিবেশীদের সঙ্গে পরিচিত হওয়া এবং সম্ভাষণ আদান প্রদান করা এখানে বাধ্যতামূলক বলেই ধরা হয়। নারী পুরুষ এখানে সমানভাবে চলাফেরা করে। অফিসে, ট্রেনে বা রেস্তোরাঁয় লিঙ্গভিত্তিক পার্থক্য চোখে পড়ে না। পোশাকে তারা সাধারণত আধুনিক, তবে লোকজ উৎসবে পরেন বিশেষ পোশাক। নারীরা ডিন্ডাল আর পুরুষরা লেডার হোজেন। নারী অধিকারে তারা ইউরোপীয় মানে এগিয়ে এবং অনেক ক্ষেত্রেই নেতৃত্বেও নারীদের দেখা যায়। সব মিলিয়ে একটি পরিশীলিত অথচ মাটির কাছাকাছি থাকা সংস্কৃতির দেশ অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার অর্থনীতি স্থিতিশীল এবং উন্নত। দেশের প্রধান আয়ের উৎস হল সেবা খাত, বিশেষ করে পর্যটন, ব্যাংকিং এবং স্বাস্থ্যসেবা। আল্পস অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যের কারণে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে ভিড় করেন। এতে হোটেল, রেস্তোরাঁ এবং ট্রান্সপোর্ট খাতে ব্যাপক কর্মসংস্থানের তৈরি হয়। উৎপাদন শিল্পেও দেশটি পিছিয়ে নেই। মেশিনারি, ইলেকট্রনিক্স, গাড়ির যন্ত্র অংশ রপ্তানি হয় জার্মানি, ইতালি এবং ফ্রান্সে। প্রযুক্তি খাতেও অগ্রগতি হচ্ছে, বিশেষ করে পরিবেশ বান্ধব প্রযুক্তি ও মেডিকেল যন্ত্রপাতিতে। অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থা ভালো হলেও উচ্চশিক্ষার সময় অনেকে বিদেশে চলে যায়, যার ফলে মেধা পাচার একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এখানে বেকারত্বের হার কম, তবে তরুণদের মধ্যে কর্মসংস্থানের জন্য নতুন ধরনের চাকরির সুযোগ দরকার। দেশটির খনিজ সম্পদের মধ্যে রয়েছে আয়রন, ম্যাগনেসাইট এবং লিগনাইট, তবে পরিবেশ রক্ষার কারণে এগুলো উত্তোলন সীমিত। ভবিষ্যতের দিকে তাকালে বলা যায়, টেকসই প্রযুক্তি, শিক্ষায় বিনিয়োগ এবং পরিবেশবান্ধব নীতি হতে পারে অস্ট্রেলিয়ার অর্থনৈতিক ভিত্তি। অস্ট্রেলিয়ায় একটি গণতান্ত্রিক সংসদীয় সরকার ব্যবস্থা বিদ্যমান। দেশের প্রধান রাষ্ট্রীয় পদ হল প্রেসিডেন্ট, যিনি প্রতীকী ক্ষমতা রাখেন। কার্যকর শাসনের দায়িত্ব প্রধানমন্ত্রী বা চ্যান্সেলরের উপর। সংসদ দুই কক্ষ বিশিষ্ট, ন্যাশনাল রাট ও বুন্ডেসরাট। আইন প্রণয়ন হয় নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে প্রভাবশালী হল সোশ্যাল ডেমোক্র্যাটস এবং পিপলস পার্টি। স্থানীয় সরকারও শক্তিশালী, যার কারণে জনগণের সমস্যা দ্রুত সমাধান করা হয়।
এবার চলুন জেনে নেওয়া যাক অস্ট্রিয়া সম্পর্কে 10টি অজানা, অদ্ভুত এবং রোমাঞ্চকর তথ্য যা অস্ট্রিয়াকে অনন্য করেছে। নাম্বার 1, অস্ট্রেলিয়ায় বিশ্বের প্রাচীনতম চিড়িয়াখানা রয়েছে। ভিয়েনা শহরের ঠিক উপকণ্ঠে অবস্থিত টাইগারটেন সনবরণ পৃথিবীর প্রাচীনতম চলমান চিড়িয়াখানা। 1752 সালে সম্রাট ফ্রানাত ষষ্ঠ এই চিড়িয়াখানাটি প্রতিষ্ঠা করেন রাজকীয় উদ্যান হিসেবে। আজকের দিনে এটি শুধু ইতিহাসের অংশ নয়, বরং বিশ্বের অন্যতম আধুনিক এবং বৈজ্ঞানিক মানসম্পন্ন চিড়িয়াখানা। 700টিরও বেশি প্রাণী প্রজাতি এখানে সংরক্ষিত, যার মধ্যে অনেক বিপন্ন প্রজাতিও আছে। পরিবার ও শিশুদের জন্য এটি এক ধরনের শিক্ষামূলক অ্যাডভেঞ্চার। নাম্বার 2, অস্ট্রেলিয়ায় কোনো সমুদ্র নেই, তবুও পানি তাদের জীবনের অংশ। অস্ট্রেলিয়া একটি ভূমিবেষ্টিত দেশ, মানে চারপাশে কোনো সমুদ্র নেই। কিন্তু অবাক করার বিষয় হলো, এখানকার মানুষের জীবনে পানি এবং হ্রদ এতটাই গুরুত্বপূর্ণ যে গ্রীষ্মে সবাই হ্রদের ধারে ছুটি কাটাতে যায়। এখানে প্রায় 25,000-এরও বেশি নদী এবং হ্রদ আছে। এর মধ্যে হ্যালস্টাট, বলফগ্যাং এবং অ্যাসেন্সি হ্রদ এতই পরিপাটি যে আপনি এর পানিতে নিজের মুখ স্পষ্ট দেখতে পাবেন। নাম্বার 3, অস্ট্রেলিয়ায় বিশ্ববিখ্যাত সঙ্গীতজ্ঞদের জন্মস্থান। বেহোফেন, মোজার্ট, হাইডন এই নামগুলো বিশ্ব সঙ্গীত ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা। কিন্তু অনেকেই জানেন না এই মহান সুরকাররা সবাই অস্ট্রিয়াতেই জন্মগ্রহণ করেছিলেন। ভিয়েনা শহর তাই world capital of classic music নামেও পরিচিত। এখানে আজও প্রায় প্রতি সন্ধ্যায় কোনো না কোনো কনসার্ট হাউজে লাইভ অর্কেস্ট্রা চলে। সঙ্গীত যেন এখানকার জীবনের রক্তে মিশে আছে। নাম্বার 4, অস্ট্রিয়ায় রয়েছে সাইলেন্স ট্রেন ব্যবস্থা। ট্রেনে বসে অনেকে শান্তিতে বই পড়তে বা ঘুমাতে পছন্দ করেন। এই চাহিদাকে গুরুত্ব দিয়ে অস্ট্রেলিয়ায় রেল ব্যবস্থা রয়েছে সাইলেন্ট কম্পার্টমেন্ট নামক একটি বিশেষ সেবা, যেখানে কথা বলা, ফোনে কথা বলা, এমনকি উচ্চস্বরে হাসাও নিষিদ্ধ। এই ক্যারেজে এক ধরনের শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হয়, যা অন্য দেশের ট্রেনে খুবই কম দেখা যায়। এটি অস্ট্রেলিয়ানদের ব্যক্তিগত স্পেসের প্রতি শ্রদ্ধার একটি দৃষ্টান্ত। নাম্বার 5, অস্ট্রেলিয়ায় ট্যাপ ওয়াটার পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ। অস্ট্রেলিয়ায় আপনি রেস্টুরেন্ট বা বাড়িতে যে পানি খাবেন তা সরাসরি আল্পস পর্বত থেকে আসা পরিশোধিত ঝর্ণার পানি। গবেষণায় দেখা গেছে অস্ট্রেলিয়ান ট্যাপ ওয়াটার অনেক বোতলজাত পানির চেয়েও বিশুদ্ধ এবং নিরাপদ। অনেকেই বোতল কিনে না খেয়ে সরাসরি কল থেকে পানি পান করেন। এমনকি এটি ঠান্ডা থাকতেও আলাদা কোনো রেফ্রিজারেশনের দরকার হয় না।
নাম্বার 6, এখানে আছে পৃথিবীর সবচেয়ে ছোট ভিয়েনা ক্যাফে। ভিয়েনার অলিগলিতে হঠাৎ চোখে পড়বে মাত্র একজন মানুষের বসার মতো ছোট্ট এক ক্যাফে, নাম ফেন্স্টার ক্যাফে। এখানে আপনি শুধু জানালার ফাঁক দিয়ে অর্ডার করতে পারেন। এই মজার ক্যাফেটি জনপ্রিয় হয়েছে এসপ্রেসো ইন অন কর্ন নামক চকলেট কফির জন্য। অস্ট্রিয়ানদের কফি প্রেম ও তাদের উদ্ভাবনী শক্তির একটা চমৎকার মিলন এই ছোট দোকানটি। নাম্বার 7, অস্ট্রিয়ায় আইন করে নির্ধারিত রয়েছে দুপুরের নীরব সময়। বিভিন্ন শহরে দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত এমন একটি সময় থাকে যেটাকে বলে রুহেজিট বা নীরব সময়। এই সময়ে উচ্চ শব্দ করা, ঘাস কাটার মেশিন চালানো বা ভারী কাজ করা নিষিদ্ধ। এমনকি অনেক অ্যাপার্টমেন্টে এই সময় বাচ্চাদের খেলাধুলাও সীমিত রাখা হয়। এটি এখানকার সামাজিক সহনশীলতা এবং প্রতিবেশীদের প্রতি শ্রদ্ধা দেখানোর এক ব্যতিক্রমী সংস্কৃতি। নাম্বার 8, এখানে জন্ম নিয়েছে বিশ্বের প্রথম মনোবিজ্ঞানী। বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড জন্ম নিয়েছিলেন অস্ট্রেলিয়ার ফেরিবার্গ শহরে। তিনি মনোবিজ্ঞানের ধারক এবং জনক। ভিয়েনাতেই তার চিকিৎসা কেন্দ্র ও গবেষণাগার ছিল, যা এখনও মিউজিয়ামে রূপান্তরিত হয়েছে। মানসিক স্বাস্থ্য নিয়ে বিশ্বব্যাপী যে আলোচনা শুরু তা হয় অস্ট্রেলিয়া থেকেই। আজও ফ্রয়েডের বই ও থিওরি বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচিতে গুরুত্বপূর্ণ। নাম্বার 9, অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছিল নারীদের জন্য। 2012 সালে অস্ট্রেলিয়ায় জাতীয় সঙ্গীতে একটি শব্দ পরিবর্তন হয়, যা শুধুমাত্র লিঙ্গ সমতার প্রতীক হিসেবে। আগে জাতীয় সঙ্গীতে সন্স শব্দটি ব্যবহার হতো, পরবর্তীতে তা বদলে ডটার্স অ্যান্ড সন্স করা হয়। এতে বোঝা যায় দেশটি নারীদের সমান মর্যাদা দিতে কতটা আন্তরিক এবং রাষ্ট্রীয় স্তরেও নারী পুরুষ সমতা নিশ্চিত করতে কতটা সচেতন। নাম্বার 10, অস্ট্রেলিয়ায় রয়েছে পৃথিবীর একমাত্র আন্ডার ওয়াটার পার্ক। গরুনার সি নামের একটি হ্রদ আছে অস্ট্রেলিয়ায়, যেটি গ্রীষ্মে বরফ গলে গিয়ে ফুলে ফেপে একেবারে পার্কটাকে পানির নিচে ডুবিয়ে দেয়। বেঞ্চ, গাছ, হাঁটার পথ সবই ডুবে যায় এবং তৈরি হয় একটি সম্পূর্ণ পানির নিচের পার্ক। ডাইভাররা এখানে এসে পানির নিচে হেঁটে বেড়ানোর মতো অভিজ্ঞতা নেয়। পৃথিবীতে এমন দৃশ্য একমাত্র অস্ট্রেলিয়াতেই সম্ভব। এবার চলুন ঘুরে আসি অস্ট্রেলিয়ার অবাক করা 10টি বিখ্যাত ঐতিহাসিক রোমাঞ্চকর দর্শনীয় স্থান, যা শত শত বছর ধরে সৌন্দর্য এবং রহস্যে ভরপুর।
Number 1, Schönbrunn palace. এটি ছিল একসময় অস্ট্রেলিয়ার রাজপরিবারের গ্রীষ্মকালীন বাসভবন। বিশাল এই প্রাসাদে ঢুকলেই চোখে পড়ে বারোক স্থাপত্যশৈলীর নান্দনিক কারুকাজ। বাহিরটা যতটা গম্ভীর, ভিতরে ততটাই চমকপ্রদ। আশেপাশে ছড়িয়ে আছে 1400 এর বেশি কক্ষ। সব দর্শনার্থীদের জন্য উন্মুক্ত না হলেও কিছু কক্ষের অন্দরমহল যেন ইতিহাসের পাতার মতো খুলে বসে। চারপাশে রাজকীয় বাগান, ল্যাবিরিন্থ এবং গ্লোরিয়েটার পাহাড় চূড়ার কাঠামো এটিকে করে তুলেছে অস্ট্রেলিয়ার অন্যতম আলোচিত জায়গা। এখানে দাঁড়ালেই মনে হয় সময় যেন স্থির হয়ে গেছে। রাতের বেলায় যখন প্রাসাদ আলোয় ভেসে ওঠে, তখন এই জায়গাটার এক অলৌকিক রূপ ধরা পড়ে। একটা অদৃশ্য অভিজাত শক্তির উপস্থিতি যেন চারপাশে ছড়িয়ে থাকে। কেউ কেউ বলেন রাজপরিবারের কিছু আত্মা এখনও এখানেই ঘোরাফেরা করে। Number 2, Hallstatt village. পাহাড় ঘেরা হ্রদের পাশে ছোট্ট এক গ্রাম হ্যালস্টাট। চেহারায় যেন পরীদের দেশের মতো। প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাসের মিশেলে তৈরি এই গ্রামটা ইউরোপের সবচেয়ে ছবির মতো জায়গাগুলোর মধ্যে অন্যতম। কাঠের বাড়িগুলো সারি, ছোট্ট গির্জা আর নৌকায় চলাচলের শব্দ সব মিলিয়ে এক অপার্থিব পরিবেশ। সবচেয়ে বড় আকর্ষণ এখানকার নুনের খনি, যেটা পৃথিবীর প্রাচীনতম। এই খনির গোপন সুড়ঙ্গগুলো নিয়ে নানা কিংবদন্তি শোনা যায়। অনেকে বিশ্বাস করে খনির গভীরে এমন কিছু আছে যেটা আজও আবিষ্কার হয়নি। গ্রীষ্মকালে হ্রদের পানি আয়নার মতো আর শীতে চারপাশ ঢেকে যায় সাদা বরফে। এই বৈচিত্র্যময় রূপ হ্যালস্টাটকে করেছে বছরের সব ঋতুতে দর্শনীয়। Number 3, St Stephen Cathedral. ভিয়েনার প্রাণকেন্দ্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই ক্যাথেড্রাল শুধু ধর্মীয় স্থানই নয়, বরং এক ইতিহাসের জীবন্ত প্রতীক। এর সুউচ্চ চূড়া, মোজাইক করা ছাদ আর গথিক নকশা দেখে চোখ জুড়িয়ে যায়। গির্জার ভেতরে পা রাখলেই এক অদ্ভুত নীরবতা আর পবিত্রতা অনুভব হয়। সবচেয়ে আকর্ষণীয় অংশ হল এর নিচে ক্যাটাকম্পস, অন্ধকার গলিপথ আর কঙ্কালে ভরা কক্ষগুলো যেন মধ্যযুগের ভয়াল এক কাহিনী বলে। কেউ কেউ দাবি করে এখানে নাকি অজানা কিছু শব্দ শোনা যায় মাঝরাতে। এখানকার ঘড়ির কাঁটা যেন কেবল সময় নয়, শত শত বছরের স্মৃতির সাক্ষী। যারা ইতিহাস ভালোবাসে তাদের জন্য এই জায়গাটা এক জীবন্ত classroom. Number 4, Melk Abbey. Danube নদীর পারে পাহাড় চূড়ায় গড়ে ওঠা মিল্ক আব্বে যেন কোনো রূপকথার দুর্গ। একসময়কার রাজপ্রাসাদ এখন এটি বিশ্ববিখ্যাত এক বেনেডিক্টাইন মঠ। গোল্ডেন হল, গ্রন্থাগার আর চর্চা মিলিয়ে একটা মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। যেখানেই চোখ যায় সেখানেই সোনালি কারুকাজ, পুরনো পাণ্ডুলিপি আর মনোমুগ্ধকর পেন্টিং। বাইরের শান্ত প্রকৃতির বিপরীতে ভেতরের জমকালতা এক আশ্চর্য বৈপরীত্য তৈরি করে। বিশ্বাস করা হয় এখানে সংরক্ষিত কিছু বইয়ে গোপন গাণিতিক সূত্র এবং দার্শনিক চিন্তাধারা লুকিয়ে আছে, যেগুলো জনসাধারণের চোখের আড়ালে। এই রহস্যময়তা মিলকাব্যকে করে তুলেছে আরও আকর্ষণীয়। Number 5, Grossglockner Alpine road. অস্ট্রেলিয়ার সবচেয়ে উঁচু পাহাড় গোরসলকনারের দিকে নিয়ে যাওয়া এই পথটা যেন চালকদের স্বপ্ন। মোটর রাইডিং বা ড্রাইভিং প্রেমীদের কাছে এটা একটা স্বর্গ। পথে পথে বরফ ঢাকা চূড়া, হিমবাহ, সবুজ উপত্যকা, প্রতিটি বাঁক যেন এক একটা নতুন দৃশ্যপট। এই রাস্তার সবচেয়ে আকর্ষণীয় অংশ হল হিমবাহ পেস্টার্স, যেটা দেখতে থেমে যায় সবাই। পাখির ডাক আর ঠান্ডা বাতাসের সঙ্গে মিলেমিশে এক স্বর্গীয় অনুভূতি তৈরি হয়। কিন্তু এই শান্ত দৃশ্যের ভেতরেও লুকিয়ে আছে ভয়। বছরের বিশেষ সময় এখানে হঠাৎ তুষারধস বা কুয়াশা আচ্ছাদনে পথ হারিয়ে ফেলার গল্প শোনা যায়, যেন প্রকৃতি মাঝে মাঝে তার শক্তির জানান দেয়। Number 6, Hohensalzburg fortress. পাহাড় চূড়ায় দাঁড়িয়ে থাকা এই দুর্গ সালজবার্গ শহরকে যেন পাহারা দিয়ে চলে শতাব্দীর পর শতাব্দী। ইউরোপের অন্যতম বড় এবং ভালোভাবে সংরক্ষিত মধ্যযুগীয় দুর্গ এটি। নিচের শহর থেকে কেবল কারে উঠতেই প্রথম অনুভব হয় সময়ের চাকা পিছিয়ে যাচ্ছে। প্রবেশদ্বারে ঢুকলেই মনে হবে আপনি যুদ্ধ, ষড়যন্ত্র আর রাজনীতির কেন্দ্রস্থলে ঢুকে পড়েছেন। ভেতরের হলগুলো পুরনো অস্ত্রশালা এবং সংগ্রহশালা যেন অদৃশ্য কাহিনীর খনি। শোনা যায় রাতে দুর্গের ভেতর অদ্ভুত শব্দ শোনা যায়। দেয়ালের পেছন থেকে আসা হালকা হাঁটার শব্দ কিংবা পুরনো ঘড়ির টিকটিক শব্দ, এসব নিয়ে নানা লোককথা প্রচলিত আছে, যেগুলো এই দুর্গকে এক রহস্যময় আবহ দেয়। Number 7, Belvedere palace. দুইটি রাজকীয় ভবন আর এক মনোমুগ্ধকর বাগান নিয়ে তৈরি যেন এক চলন্ত চিত্রকর্ম। একসময় এটি ছিল রাজপুত্র ইউজিনের গ্রীষ্মকালীন প্রাসাদ। এখন রয়েছে ক্লাসিক এবং আধুনিক চিত্রশিল্পের সংগ্রহশালা। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে গাস্টাভ ক্লিমট the kiss, যেটা দেখতে দূর দূরান্ত থেকে পর্যটক আসে। বাইরের বাগানে হাঁটতে হাঁটতে মনে হয় যেন রেনেসাঁ যুগের কোনো রাজপ্রাসাদে প্রবেশ করেছেন। প্রাসাদের নির্মাণশৈলী যতটা নিখুঁত ততটাই রহস্যময় এর নিচে থাকা সুড়ঙ্গপথ, যেগুলো নিয়ে গবেষকরা এখনও নিশ্চিত নন কেন ও কোথায় এগুলো গিয়েছিল।
Number 8, Krimml waterfalls. প্রায় 380 মিটার উঁচু এই ঝর্ণাটি অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় জলপ্রপাত। এর গর্জন শুনলেই বোঝা যায় প্রকৃতির বিশালতা কেমন হতে পারে। পাহাড় বেয়ে তিন ধাপে পড়া এই পানি আশপাশে সৃষ্টি করে এক টানা কুয়াশাচ্ছন্ন পরিবেশ। পথ ধরে উপরে উঠতে উঠতে ধীরে ধীরে বদলে যায় দৃশ্য। পাখির কিচিরমিচির, সবুজ গাছ আর ঠান্ডা পানির ছাটে তৈরি হয় এক শীতল অথচ চনমনে অনুভূতি। অনেকেই বলেন এই ঝর্ণার নিচে বসে ধ্যান করলে নাকি মানসিক শান্তি ফিরে আসে। এখানকার পরিবেশে এমন কিছু আছে যা মন এবং শরীরকে আলাদা রকমের প্রশান্তি দেয়। এটা যেন শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এক ধরনের আত্মিক বিশ্রাম। Number 9, Eisrisenwelt ice cave. Werfen শহরের পাহাড়ের নিচে লুকিয়ে থাকা এই বরফের গুহা আসলে পৃথিবীর সবচেয়ে বড় আইস ক্যাভ। ঢোকার সময়ই ঠান্ডা হাওয়া যেন জানিয়ে দেয় আপনি এক ভিন্ন জগতে প্রবেশ করছেন। ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে চোখে পড়ে বরফের তৈরি বিশাল বিশাল দেয়াল, স্তম্ভ আর তীক্ষ্ণ ধার। প্রাকৃতিকভাবেই গঠিত এই গুহার ভেতরে আলো পড়লে বরফের মাঝে সৃষ্টি হয় নীলচে আভা, যা এক জাদুকরী পরিবেশ সৃষ্টি করে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল এই গুহার অনেক অংশ এখনও আবিষ্কৃত হয়নি। শোনা যায় গুহার একদিক চলে গেছে অজানা গভীরতায়। অভিযাত্রীরা মাঝে মাঝে গায়েব হয়ে যাওয়ার গল্প বলেছেন, যা এটিকে এক ভয়াবহ রোমাঞ্চের জায়গায় পরিণত করেছে। Number 10, Zell am See. একটি হ্রদের কোল ঘেঁষে অবস্থিত জেল এমসি এমন এক শহর যেটা একসঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক পর্যটন সুবিধার মিলনস্থল। নীলচে হ্রদ, তুষারাবৃত পাহাড় আর সবুজ উপত্যকার মধ্যে এই শহর যেন সব ঋতুতেই নতুন রূপ উপহার দেয়। গ্রীষ্মে হ্রদে সাঁতার বা নৌকা চালানো আর শীতে স্কিং, এই দ্বৈত প্রাকৃতিক কারণে জেল এমসি সারা বছর জুড়ে পর্যটকে ভরপুর থাকে। তবে এখানকার প্রকৃতি যতটাই নিস্তব্ধ, রাতের আকাশ ততটাই কথা বলে। কিছু মানুষ বলেন এখানে মাঝে মধ্যে অদ্ভুত আলো দেখা যায় আকাশে, যেগুলো সাধারণ তারকা নয়। এই ঘটনাগুলো ইউএফও সংক্রান্ত আলোচনার জন্ম দিয়েছে বহুবার, যদিও কোনো প্রমাণ নেই, কিন্তু রহস্যটা থেকেই যায়। প্রিয় দর্শকবিন্দু, আমি পরিব্রাজক সালমান। অজানাকে জানা আমার নেশা আর আপনাদেরকে জানানো আমার পেশা। আপনি যদি জানতে চান পৃথিবীর বিভিন্ন প্রান্তে জানা অজানা জাতিগোষ্ঠীর মানুষ কিভাবে বেঁচে থাকে, কিভাবে তারা জীবনযাপন করে, তাদের অদ্ভুত রীতিনীতি, সংস্কৃতি, ধর্ম, আধ্যাত্মিক বিশ্বাস ও রহস্যময় ঐতিহ্য, আর ঘুরে দেখতে চান বিশ্বের সবচেয়ে বিস্ময়কর স্থানগুলো, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। এখনই সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গী হয়ে যান।
কারণ আমরা নিয়মিত আপনাদেরকে উপহার দেব সেই সব সিনেমেটিক ডকুমেন্টারি যেখানে আপনি দেখতে পাবেন ইতিহাস ঐতিহ্যের ভ্রমণের এক অপূর্ব মিশ্রণ। আপনার মূল্যবান মতামত কমেন্টস করতে ভুলবেন না, আর অপেক্ষা করুন পরবর্তী পর্বের জন্য। ধন্যবাদ।